আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমার মেয়ের জন্য আমার মা যখন পাঠায়, দেখেন নানির ভালোবাসা পেয়েছেন কখনো? মেয়ের খেলনাগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরা যখন খেলা করতাম তখন মাটির হাঁড়ি পাতিল দিয়ে খেলা করতাম। আর আমার মেয়ের জন্য আমার মা কিনে দিয়েছে এগুলো স্টিলের খেলনা। দেখেন সাথে একটা প্লেটও আছে। আপনারা কি খেলেছেন আমার মতো? ছোটবেলায় কত খেলতাম মাটি দিয়ে, ধুলোবালি দিয়ে, মাটির হাঁড়ি পাতিল দিয়ে। অনেক মনে পড়ে সেই দিনগুলোর কথা, ফিরে যেতে ইচ্ছা করে, কিন্তু সেটা তো আর সম্ভব না। সবারই হয়তো এরকম স্মৃতি আছে, ছোটবেলার স্মৃতিগুলো মাঝে মাঝে অনেক মিস করি। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, পাশে পাবেন আমাকে অবশ্যই। এটাও আমার আম্মু কিনে দিয়েছে দেখেন আমার মেয়ের জন্য। মেয়ে তো ছোটো, এগুলো দিয়ে খেলতে পারে না, তাই রেখে দিচ্ছি উঠায়। আসসালামু আলাইকুম।